নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সেই ভিডিওতে যার কথা বলবো তিনি একজন বিখ্যাত মঞ্চ অভিনেতা, চলচ্চিত্রের অভিনেতা, টেলিভিশনের সিরিয়ালের অভিনেতা, নাট্য নির্দেশক, নাট্যকার রমাপ্রসাদ বণিক, যিনি জন্মগ্রহণ করেছিলেন কলকাতা শহরেই আঠাশে ডিসেম্বর উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। সেই নাট্যকার, নাট্যগুরু, অভিনেতা রমাপ্রসাদ বণিককে সন্দেশ বাংলার পক্ষ থেকে প্রণাম জানাই। রমাপ্রসাদ বণিক, এই রমাপ্রসাদ বণিক খুব কম বয়সেই তার অভিনয় জীবন শুরু করেছিলেন। তিনি প্রথমে বহুরূপীতে অভিনয় করতেন। এই নাট্যকার প্রসাদ বণিক অল্প বয়সে, খুবই কম বয়সেই পুতুল খেলা নাটকের অভিনয়ের মধ্যে দিয়ে তার নাট্য জীবন শুরু করেছিলেন। এই পুতুল খেলা নাটকটির মূল রচনায় যিনি মূল রচনা করেছিলেন, যিনি লেখক, তিনি হলেন হেনরিক ইবসন। তারই এ ডলস হাউসের রূপান্তরিত নাটক, যে নাটকের পরিচালক ছিলেন সে সময়ের বিখ্যাত নাট্য পরিচালক, আবৃত্তিকার, অভিনেতা, নাটকের একজন শিক্ষক, মহান মানুষ শম্ভু মিত্র মহাশয়। রমাপ্রসাদ বণিককে শম্ভু মিত্রের আধিকারিকও বলা হতো। এই রমাপ্রসাদ বণিক উনিশশো একাশি সালে বহুরূপী নাট্য সংস্থা ছেড়ে দিয়ে নিজে একটি নাট্য বা থিয়েটার গ্রুপ তৈরি করেন, যার নাম চেনা মুখ। আবার উনিশশো একানব্বই সালে থিয়েটার প্যাশন তৈরি করেছিলেন এই মহান নাট্য পরিচালক, নির্দেশক রমাপ্রসাদ বণিক। তিনি বহুরূপীতে থাকাকালীন যে সমস্ত উল্লেখযোগ্য নাটকগুলো অভিনয় করেছেন তার মধ্যে পুতুল খেলা, দশচক্র, জাদি আরেকবার এগুলো উল্লেখযোগ্য। থিয়েটার প্যাশনে থাকাকালীন তিনি যে সমস্ত অভিনয়গুলো করেছেন, কিছু কিছু ক্ষেত্রে করিয়েছেন, নির্দেশক ছিলেন, কবিকথা, দহনশীল, অন্তর্বাহির, ভ্যাবলায় ভালো। এই ভ্যাবলায় ভালো নাটকটি আমি বলছি যে তিনি গ্রামগঞ্জেও নাটক করে বেরিয়েছেন, নাটককে উপস্থিত থেকেছেন, মানুষকে নাটক সম্পর্কে বলেছেন, থিয়েটারের মূল উদ্দেশ্য কি সে সম্পর্কে মানুষের মনে ধারণা জন্মে দিয়ে গেছেন। সেই রমাপ্রসাদ বণিক আমাদের নদিয়ার একটি সীমান্তবর্তী এলাকা, না গ্রাম না শহর, সেই করিমপুরে দীর্ঘদিনের একটি নাট্য সংস্থা এখনো রয়েছে। সেই নাট্য সংস্থার যে নাট্য উৎসব হয় প্রতি বছরই, সেই শরৎস্মৃতি নাট্য সংস্থায় তিনি এই ভ্যাবলায় ভালো নাটকটি মঞ্চস্থ করে গেছেন, অভিনয় করে গেছেন। মানুষ মুগ্ধ হয়ে সে অভিনয় দেখেছে, আজও সে অভিনয়ের কথা মানুষের মুখে মুখে ছড়িয়ে রয়েছে। রমাপ্রসাদ বণিকের জন্মদিনে আজকে একজন করিমপুরবাসী হিসাবে, সেই সংস্থার একজন নাট্যকর্মী হিসাবে আমার মনে পড়ছে যে তিনি এই ভ্যাবলায় ভালো নাটকটি কি দরদ দিয়ে, কি ন্যাচারাল ভঙ্গিতে অভিনয় করে গেছেন। তার একটি ডায়লগ এইরকম, মা তাহলে আমি গলায় দড়ি দিতে চললাম দড়ি গাছা হাতে নিয়ে। সে ডায়লগ এখনো মানুষের মনে গেঁথে রয়েছে। সে অভিনয় মানুষের মনকে এখনো সেই রমাপ্রসাদ বণিককে মনে করিয়ে দেয় যে তিনি কত বড় মাপের অভিনেতা। এছাড়াও তিনি ওই সংস্থা থাকাকালীন অভিনয় করেছিলেন অনুভব, অনুকূল, গোলাপি বাবু আর টিপু, ইতি মৃতযান, এগুলো। নেহরু চিলড্রেন মিউজিয়ামে তিনি যেসব অভিনয় করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য মহাবিদ্যা প্রাথমিক, একলা পাগল, ভালোবাসা, পরিচয়, এইগুলো। আইএফটিতে থাকাকালীন তিনি অভিনয় করেছেন ঘাসিরাম কতোয়াল, অজান্তিকে তিনি অভিনয় করেছেন প্রথম পথ। এছাড়াও চলচ্চিত্রে অনেক চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। তার অভিনয় মূলত যেটা দেখা যেত যে তিনি কখনো পার্শ্ব চরিত্র, কখনো মূল চরিত্র, কখনো বা ভিলেন চরিত্র। তার কথা বলার ভঙ্গি, তার চলার ভঙ্গি, তার দৃষ্টি মানুষকে মুগ্ধ করত। যারা অভিনয়ের সঙ্গে যুক্ত তার অভিনয়ে অনেক কিছু শিখতে পারতেন। তিনি চলচ্চিত্রে অভিনয় করেছেন চলো পটল তুলি, আলো ছায়া, বাজিকর, খলনায়ক, পাতালঘর, অর্জুন আমার নাম, তুমি যে আমার প্রভৃতিতে। টেলিভিশনে তিনি সিরিয়ালে অভিনয় করেছেন, অনেকদিন আগে হতো জন্মভূমি, দ্রৌপদী, মহাপ্রভুতে অভিনয় করেছেন, মোহিনী, ভাঙাগড়ার খেলা, আলেয়া, বহ্নিশিখা, এক পশলা বৃষ্টি, রাজা গজা প্রভৃতিগুলো উল্লেখযোগ্য। এই রমাপ্রসাদ বণিক গুরুদেবের মতো মানতেন শম্ভু মিত্রকে। নাট্যকার, অভিনেতা, নাট্যগুরু, আবৃত্তিকার শম্ভু মিত্রকে তিনি জেঠু বলতেন, জেঠু বলে ডাকতেন। খুব কাছের মানুষ ছিলেন শম্ভু মিত্রের এই রমাপ্রসাদ বণিক। অভিনেত্রী তৃপ্তি মিত্রেরও খুব আদরের, খুব কাছের, খুব স্নেহের একজন মানুষ ছিলেন এই রমাপ্রসাদ বণিক।
একদিন ছোট্ট রমাপ্রসাদ বায়না শুরু করেছিলেন শম্ভু মিত্রের কাছে। সকলে অভিনয় করছে, তাই তিনিও অভিনয় করতে মঞ্চে উঠবেন। কি করেন শম্ভু মিত্র? শম্ভু মিত্র মহাশয় অগত্যা একজন অভিনেতাকে ডেকে বললেন, ওকে তুমি স্টেজে অভিনয়ের সময় সঙ্গে করে নিয়ে উঠবে, সঙ্গে করে নিও। সেই অভিনেতা তার নির্দেশকের কথা মতো রমাপ্রসাদ বণিককে সঙ্গে করে নিয়ে মঞ্চে উঠেছিলেন। সেই সময় থেকেই অভিনেতা রমাপ্রসাদ বণিকের স্টেজ এর সঙ্গে পরিচয়, মঞ্চের সঙ্গে তার আলাপ। তারপর থেকে নদীর জলের মতো সময় এগিয়েছে, বেড়েছে তার বয়স। দাপিয়ে অভিনয় করিয়ে করে বেরিয়েছেন কলকাতা, পার্শ্ববর্তী এলাকা, গ্রাম থেকে গ্রামান্তরে। কেন, আমাদের সীমান্তবর্তী গ্রামেই তিনি তো অভিনয় করে গেছেন। তিনি অভিনয়ের কথা বলেছেন, মানুষকে থিয়েটার সম্পর্কে বুঝিয়েছেন, থিয়েটার কি, কেন থিয়েটারে আসা উচিত, থিয়েটার কি করতে পারে না পারে, সব কিছু মানুষকে বুঝিয়ে বলতেন। ভালো কথা বলতেন, মানুষের সঙ্গে মিশতেন, সকলের সঙ্গে মিলেমিশে চলতেন। এই রমাপ্রসাদ বণিক, যিনি কখনো পার্শ্ব চরিত্রে, কখনো মূল চরিত্রে, কখনো বা ভিলেন চরিত্রে অভিনয় করেছেন। রমাপ্রসাদ বণিকের অভিনয় দেখে অভিনয়ে মুগ্ধ হয়ে বিখ্যাত অভিনেতা, সে সময়ের দাপুটে অভিনেতা, একসময় তিনি দাপিয়ে অভিনয় করে গেছেন মঞ্চে, চলচ্চিত্রে, তিনি হলেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। সকলেই তার কথা জানেন। তিনি যেমন মঞ্চে অভিনয় করেছেন, চলচ্চিত্রে অভিনয় করেছেন। আমরা হয়তো অনেকেই কপালকুণ্ডলা দেখেছি, সেখানে তিনি কাপালিকের অভিনয় করেছেন। সেই অজিতেশ বন্দ্যোপাধ্যায় স্বীকার করে গেছেন, বলে গেছেন এই রমাপ্রসাদ বণিকের অভিনয় দেখে। তিনি বলেছিলেন, এদের মতো ছেলেদের দেখে মনে হয় আরও কিছুদিন বেঁচে থাকি, যা জানি যা শিখেছি তা উজাড় করে শিখিয়ে দিতে দিয়ে যেতে চাই এই ছেলেগুলোর মধ্যে। তাদের মধ্যে অন্যতম তার কাছে মনে হয়েছে মনে হয়েছিল রমাপ্রসাদ বণিক। রমাপ্রসাদ বণিক সম্পর্কে এ কথা নিজে মুখে বলেছিলেন অভিনেতা নির্দেশক অজিতেশ বন্দ্যোপাধ্যায়। রমাপ্রসাদ বণিক ছিলেন একজন বড় মাপের মানুষ, যিনি বৃহত্তর স্বার্থকে সব সময় বড় করে দেখতেন। সকলের স্বার্থ যেখানে রয়েছে সেই স্বার্থটাই তার কাছে অনেক বড় ছিল। সব সময় ব্যক্তি স্বার্থের ওপরে রাখতেন সেইটাকে। তাই বোধহয় ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু উপেক্ষা করে থিয়েটারের জন্য কাজ করে গেছেন, থিয়েটারকে উন্নতি চেয়ে গেছেন, উন্নতি করতে পারা যায় কিভাবে সেটিকে লক্ষ্য রেখেছিলেন। হয়তো সেই কারণেই নিজের শারীরিক অসুস্থতাকেও কোনোদিন গুরুত্ব না দিয়ে সব কিছুকে উপেক্ষা করে উপহার দিয়ে গেছেন নতুন নতুন সুন্দর প্রযোজনা। তাই এত পরিশ্রমের ধকল বোধহয় তার শরীর নিতে পারেনি। তাই অল্প বয়সেই, মাত্র চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়সে সাতাশে ডিসেম্বর দু হাজার দশ সালে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমাদের মনে আছে তার অভিনয়, অভিনয় সম্পর্কে তার কথা, থিয়েটারকে বাঁচিয়ে রাখার কথা। তার পৃথিবী ছেড়ে চলে যাওয়া আমাদের কাছে খুব দুর্ভাগ্যের। সাতাশে ডিসেম্বর আঠাশে ডিসেম্বর পাশাপাশি জন্মেছিলেন আঠাশে ডিসেম্বর উনিশশো চুয়ান্ন, তিনি ইহলোক ত্যাগ করে চলে গেছেন সাতাশে ডিসেম্বর দু হাজার দশ। তাই তাকে আবারও প্রণাম জানাই তার জন্মদিনে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থিয়েটারকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। থিয়েটার অনেক কিছু দিতে পারে সমাজকে। থিয়েটারকে রক্ষা করতে এই সমস্ত রমাপ্রসাদ বণিক এর মতো মানুষের কথা মনে রেখে থিয়েটারকে এগিয়ে নিয়ে চলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওয়।